Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের ১৩তম পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা অলরেডি ১২টি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো লাস্টের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আজকে আমরা আলোচনা করব অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে। আমরা কারোর সাথে অ্যাপয়েন্টমেন্ট বা মিটিং যে বলি, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো এগুলো দিয়ে আমরা কিছু কথোপকথন এবং বাক্য দেখব আজকে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখি আগে যে এই অ্যাপয়েন্টমেন্টগুলি বা অ্যাপয়েন্টমেন্ট এর ইতালিয়ান কি। লি appuntamenti, লি appuntamenti অর্থ অ্যাপয়েন্টমেন্টগুলো বা মিটিংগুলো। ওকে, তো আমরা একটা বাক্য দেখি, এগুলো কিন্তু মনে রাখবো। আমরা কি কালকের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব? এর ইতালিয়ান কি হবে? Fissiamo un appuntamento per domani অর্থ আমরা কি কালকের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব। এখানে fissiamo অর্থ কি হবে? আমরা ঠিক করব। Fissiamo, un একটি, appuntamento অর্থ অ্যাপয়েন্টমেন্ট, per domani কালকের জন্য, per জন্য, domani কালকের বা আগামীকালকের। তাহলে পুরোটা একসাথে কী হবে? আমরা কি কালকের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব? এই ইতালিয়ান fissiamo un appuntamento per domani। এর সাথে সাথে বললাম আরেকটা বাক্য দেখি, কার সাথে বলি না, কার সাথে, ইতালিয়ান কি হবে? কন কি, কন কি, কার সাথে। কন অর্থ সাথে, কি অর্থ কার এখানে বোঝাচ্ছে, তাহলে কার সাথে, কন কি। এরপরে আমরা দেখব আপনি কখন ফ্রি। এগুলো কিন্তু সব বাক্যগুলো আমরা মনে রাখবো। এরপরে আমরা কিছু কথোপকথন দেখব, মানে একজনের সাথে আরেকজন কিভাবে কথা বলি সেগুলো নিয়ে দেখব। তাহলে আপনি কখন ফ্রি, এর ইতালিয়ান কি হবে? Quando è libero, quando è libero অর্থ আপনি কখন ফ্রি। এখানে quando অর্থ কখন, এ হয় আসলে, আর লিবেরো অর্থ ফ্রি, আমরা বলি না অবসর। তাহলে quando è libero অর্থ আপনি হয় কখন ফ্রি। এটা এইভাবে না বলে বলি কি আপনি কখন ফ্রি। ওকে, এরপরে আমরা দেখব আমি দুঃখিত, আমি ব্যস্ত। কি বললাম? আপনি কখন ফ্রি, আমি বললাম আমি দুঃখিত, আমি ব্যস্ত। ইতালিয়ান কি হবে? Mi dispiace, sono impegnato। ওকে, তো এখানে mi dispiace অর্থ কি? আমি দুঃখিত। Mi dispiace অর্থ আমি দুঃখিত। আবার কি আমি ব্যস্ত, ইতালিয়ান কি হবে? Sono impegnato। Impegnato অর্থ ব্যস্ত, অ্যাডজেক্টিভ অনুসারে এখানে ব্যস্ত। ওকে, আমি ব্যস্ত, sono impegnato। এরপরে আমরা দেখব বৃহস্পতিবার, ঠিক আছে? আমরা এইভাবে বললাম যে বৃহস্পতিবার, ঠিক আছে। তো এটা ইতালিয়ান কি হবে? Va bene giovedì, va bene giovedì অর্থ বৃহস্পতিবার, ঠিক আছে। Va bene অর্থ ঠিক আছে, আর giovedì অর্থ বৃহস্পতিবার।
তো এরপরে আবার বলা হলো যে আমার জন্য ঠিক আছে, আমার জন্য ঠিক আছে, ইতালিয়ান কি হবে? Per me va bene, per me va bene। Per me অর্থ আমার জন্য, va bene অর্থ ঠিক আছে, তাহলে per me va bene অর্থ আমার জন্য ঠিক আছে। এই বাক্যগুলো কিন্তু আমরা মনে রাখবো, এগুলো সিরিয়ালভাবে পড়ি বা যেভাবে পড়ি, এগুলো জাস্ট আমরা মনে রাখি। একটু পরে আমরা এগুলো নিয়ে কিছু বাক্য দেখব। তো আপনারা যারা কিন্তু এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু বানানো। আপনারা যদি লাইক কমেন্ট না করেন সেক্ষেত্রে আমিও কিন্তু ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আশা করছি আপনারা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরপরে দেখব হাত মিলানো। হাত মিলানো ইতালিয়ান কী হবে? La stretta di mano। La stretta di mano অর্থ হাত মিলানো। এখানে লা স্ট্রেত্তা অর্থ মিলানো অর্থে ব্যবহৃত হবে, দি মানো অর্থ হাত। ওকে, তাহলে লা স্ট্রেত্তা দি মানো অর্থ হাত মিলানো। এরপরে দেখব স্বাগতম। আমরা বলি না স্বাগতম, ইতালিয়ান কি হবে? বেনভেনুতো। যদি পুরুষ হয় তাহলে বলবো বেনভেনুতো, আর মহিলাকে যদি বোঝায় তাহলে হবে বেনভেনুতা। তো স্বাগতম আমরা আরেকটা জানি, প্রেগো। প্রেগো এটাও কিন্তু স্বাগতম, ঠিক আছে? তো এটাকেও স্বাগতম বলা যায়, বেনভেনুতো স্বাগতম। এখন আমরা কিছু কথোপকথন দেখব এর আগের বাক্যগুলোর মতোই মিল রেখে। তো প্রথমে আমরা দেখি, শুভ দিন, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। শুভ দিন, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। ইতালিয়ান কী হবে? Buongiorno, ho un appuntamento অর্থ শুভ দিন, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। এখানে buongiorno অর্থ শুভ দিন, অ অর্থ আমার আছে, উন অর্থ একটি, appuntamento অর্থ অ্যাপয়েন্টমেন্ট। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? শুভ দিন, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। ইতালিয়ান কি হবে? Buongiorno, ho un appuntamento। ওকে, তো এর সাথে সাথে বলা হলো কার সাথে, ঠিক আছে? তার যে বললো যে আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে, সাথে সাথে বলা হলো, কোয়েশ্চেন করা হলো কার সাথে, তাহলে এটার ইতালিয়ান কি হবে? কন কি। কন কি অর্থ কার সাথে, কোয়েশ্চেন করলো। কন অর্থ সাথে, কি অর্থ কার, তাহলে কার সাথে, কন কি। তো কার সাথে বলার পর পর বলা হলো যে মিস্টার বারনির সাথে। মিস্টার বারনির সাথে ইতালিয়ান কি হবে? কন ইল সিনিয়র বারনি অর্থ মিস্টার বারনির সাথে। এখানে কন অর্থ সাথে, ইল সিনিয়র অর্থ মিস্টার বোঝানো হচ্ছে, মিস্টার অথবা স্যার যেটাই বলি। আর বারনি অর্থ তো বারনি, এটা একজনের নাম। তাহলে কন ইল সিনিয়র বারনি অর্থ মিস্টার বারনির সাথে। তারপরে বলা হলো খুব ভালো, কয়টায়? সে আবার প্রশ্নের উত্তরে বলো খুব ভালো, কয়টায়? এর ইতালিয়ান কি হবে? Benissimo, benissimo a che ora। Benissimo a che ora অর্থ খুব ভালো, কয়টায়? এখানে বেনিসিমো অর্থ খুব ভালো, আকে ওরা কয়টায়, ঠিক আছে, বা কয়টা বাজে, আমরা এইভাবে জিজ্ঞেস করলো। তাহলে খুব ভালো কয়টা, এটা ইতালিয়ান কি হবে? বেনিসিমো আকে ওরা। তো এর সাথে সাথে বলা হলো 3টায়, কিন্তু আমার একটু দেরি হবে। তো সে যে প্রশ্নটা করলো সেটার সাথে সাথে উত্তর দেওয়া হলো 3টায়, কিন্তু আমার একটু দেরি হবে। এটা ইতালিয়ান কি হবে? আল্লে ত্রে অর্থ 3টায়, আল্লে ত্রে। মা, মা অর্থ কিন্তু, সোনো উন পো ইন রিতার্দো অর্থ আমার একটু দেরি হবে, সোনো আমার হবে, উন পো অর্থ একটু, ইন রিতার্দো অর্থ দেরি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Alle tre ma sono un po' in ritardo অর্থ 3টায় কিন্তু আমার একটু দেরি হবে। এর উত্তরে বলা হলো চিন্তা করবেন না, অনুগ্রহ করে বসুন। বললো যে চিন্তা করবেন না, অনুগ্রহ করে বসুন। এটার ইতালিয়ান কি হবে? Non si preoccupi, non si preoccupi, prego si accomodi অর্থ চিন্তা করবেন না, অনুগ্রহ করে বসুন। এখানে নন সি প্রেঅকুপি অর্থ চিন্তা করবেন না, নন সি প্রেঅকুপি, এখানে নন সি, নন অর্থ না, সি প্রেঅকুপি অর্থ চিন্তা করবেন, প্রেঅকুপি অর্থ চিন্তা করা, তাহলে সি প্রেঅকুপি অর্থ চিন্তা করবেন, নন অর্থ না, তাহলে চিন্তা করবেন না, নন সি প্রেঅকুপি। অনুগ্রহ করে বসুন, প্রেগো এখানে অনুগ্রহ করে বোঝানো হচ্ছে, প্রেগো অর্থ আমরা স্বাগত বুঝি, কিন্তু এখানে অনুগ্রহ করে বোঝাবে, প্রেগো অর্থ অনুগ্রহ, অনুগ্রহ। সি আক্কোমোদি অর্থ বসুন, ওকে, আক্কোমোদি অর্থ বসুন, সি আক্কোমোদি আপনি বসুন, তাহলে অনুগ্রহ করে আপনি বসুন, প্রেগো সি আক্কোমোদি। তো এবার আমরা এই যে প্রথম বাক্যগুলো দেখেছিলাম ওইগুলো দিয়ে সেম একই ধরনের কিছুটা চেঞ্জ করে একটু কথোপকথন দেখব। তো আমরা দেখি, আমি কি বৃহস্পতিবারের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব? এটা ইতালিয়ান কি হবে? Fissiamo un appuntamento per giovedì অর্থ আমি কি বৃহস্পতিবারের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব। এখানে ফিসিয়ামো অর্থ আমরা ঠিক করব, আমরা ঠিক করব, উন একটি, appuntamento অর্থ অ্যাপয়েন্টমেন্ট, পের জোভেদি, পের অর্থ জন্য, জোভেদি অর্থ বৃহস্পতিবার। তাহলে পুরোটা একসাথে কি হবে? Fissiamo un appuntamento per giovedì অর্থ আমরা কি বৃহস্পতিবারের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করব। তো এর উত্তরে বলা হলো আমি দুঃখিত, আমি ব্যস্ত। ইতালিয়ান কি হবে? Mi dispiace sono impegnato অর্থ আমি দুঃখিত, আমি ব্যস্ত। মি dispiace অর্থ আমি দুঃখিত, sono impegnato অর্থ আমি ব্যস্ত, sono impegnato আমি ব্যস্ত। তো এরপরে তাকে আবার বলা হলো আপনি কখন ফ্রি। এর আগে যে বললো সে বলল যে আমি ব্যস্ত, তো তাকে আবার জিজ্ঞাসা করা হলো আপনি কখন ফ্রি।
এরপর ইতালিয়ান কী হবে? Quando è libero। Quando è libero অর্থ আপনি কখন ফ্রি। এই বাক্যগুলো কিন্তু আমরা প্রথম দিকেই দেখেছি, আমরা এই জন্য বলেছিলাম এগুলো মনে রাখবো। তো এইগুলো দিয়েই কথোপকথন দেখছি। তাহলে আপনি কখন ফ্রি, ইতালিয়ান কী হবে? Quando è libero, আপনি কখন ফ্রি। Quando অর্থ কখন, এ অর্থ হয়, লিবেরো অর্থ ফ্রি বা অবসর। তাহলে quando è libero আপনি কখন ফ্রি বা আপনি হয় কখন ফ্রি, হয়টা এখানে বলছি না। তাহলে আপনি কখন ফ্রি, quando è libero। তো এর উত্তরে বলা হলো মঙ্গলবার বিকেলে। এটা কিন্তু প্রথমে ছিল না, এটা নতুন। মঙ্গলবার বিকেলে বলল এর উত্তরে। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Martedì pomeriggio। Martedì pomeriggio অর্থ মঙ্গলবার বিকেলে। এখানে martedì অর্থ মঙ্গলবার, pomeriggio অর্থ বিকেল, ঠিক আছে? তাহলে martedì pomeriggio অর্থ মঙ্গলবার বিকেল। তো এই যখন বলা হলো যে মঙ্গলবার বিকেল, তখন আমি সাথে সাথে বললাম যে আমার জন্য ঠিক আছে, মানে এই যে মঙ্গলবার বিকেল এটা আমার জন্য ঠিক আছে। তাহলে আমার জন্য ঠিক আছে এটার ইতালিয়ান কী হবে? Per me va bene। Per me va bene অর্থ আমার জন্য ঠিক আছে। এখানে per me অর্থ আমার জন্য, per অর্থ জন্য, me অর্থ আমার, তাহলে per me আমার জন্য, va bene অর্থ ঠিক আছে, bene অর্থ ঠিক, ভা আছে, এটা একসাথে আমরা পড়ি, va bene অর্থ ঠিক আছে। তাহলে per me va bene অর্থ আমার জন্য ঠিক আছে। তো এখানে বলা হলো যে মঙ্গলবার বিকেলে, যেহেতু বললাম এটা, যে এটা বললাম যে আমার জন্য ঠিক আছে, ঠিক আছে। আবার জিজ্ঞাসা করলাম কি কয়টায় বা কোন সময়ে, যেভাবে জিজ্ঞাসা করি কয়টায় বা কোন সময়ে, ইতালিয়ান কি হবে? A che ora। A che ora অর্থ কয়টায় অথবা কোন সময়ে, কে অর্থ কোন, ওরা অর্থ সময়, ঠিক আছে? তাহলে a che ora কোন সময় অথবা বলতে পারি কয়টায়। ওকে, তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো যখন আমি বললাম যে কয়টায়, ঠিক আছে, তার সাথে সাথে আমাকে উত্তর দেওয়া হলো 4টায়, এবং আরও বলা হলো যদি এটি আপনার জন্য ঠিক থাকে। তাহলে 4টায় যদি এটি আপনার জন্য ঠিক থাকে, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Alle quattro। Alle quattro se per lei va bene অর্থ 4টায় যদি এটি আপনার জন্য ঠিক থাকে। ওকে, তাহলে 4টায় এর ইতালিয়ান কি হবে? Alle quattro। Alle quattro অর্থ 4টায়, সে যদি, পের জন্য, লেই আপনার, va bene ঠিক আছে, ঠিক থাকে। তাহলে পুরোটা একসাথে কি বলবো? Alle quattro se per lei va bene, 4টায় যদি এটি আপনার জন্য ঠিক থাকে। তো তার উত্তরে আমি বললাম আমার জন্য ঠিক আছে, আমার জন্য ঠিক আছে। এটার ইতালিয়ান কি হবে? Per me va bene। Per me va bene অর্থ আমার জন্য ঠিক আছে। Per me অর্থ আমার জন্য, va bene অর্থ ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Per me va bene, আমার জন্য ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 13তম পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।